বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আধুনিক ও দ্বীনি শিক্ষার সমন্বয়ে এক অনন্য প্রতিষ্ঠান শামসুন্নাহার ইন্টারন্যাশনাল মডেল মাদ্রাসা। ঠিকানা মীরেরগাঁও, সরকারপাড়া, কাউলদিয়া, গাজীপুর সদর, গাজীপুর। শামসুন্নাহার ইন্টারন্যাশনাল মডেল মাদ্রাসায় নতুন শিক্ষাবর্ষে ভর্তি কার্যক্রম চলছে। আমাদের বিভাগ সমূহ: নুরানি বিভাগ, নাজেরা বিভাগ, হিফজুল কোরআন বিভাগ। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন শামসুন্নাহার ইন্টারন্যাশনাল মডেল মাদ্রাসায়, মীরেরগাঁও, সরকারপাড়া, কাউলদিয়া, গাজীপুর সদর, গাজীপুর।
মাদ্রাসাতে যাব।
শামসুন্নাহার ইন্টারন্যাশনাল মডেল মাদ্রাসা আমাদের প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ: বিজ্ঞ ও গবেষক ওলামায়ে কেরামের পরামর্শে পরিচালিত, আদর্শবান, উদ্যমী ও পরিশ্রমী শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, আন্তর্জাতিক হাফেজ দ্বারা হিফজুল কোরআন বিভাগ পরিচালিত, দক্ষ ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত। প্রতিটি ছাত্রকে নিত্য নতুন কৌশলে পাঠদান করানো হয়। শামসুন্নাহার ইন্টারন্যাশনাল মডেল মাদ্রাসা শিক্ষার্থীদের লেখাপড়ার মান উন্নয়নে অভিভাবকদেরকে অবহিতকরণ। আরবির পাশাপাশি বাংলা, অঙ্ক, ইংরেজি, ভূগোল, সমাজ ও বিজ্ঞানের সকল প্রয়োজনীয় বিষয়াদি পাঠদান। প্লে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত হাতের লেখায় পূর্ণাঙ্গ পারদর্শী করে গড়ে তোলা। ছাত্রছাত্রীদের মাসিক পরীক্ষার মাধ্যমে মেধা যাচাই। তৃতীয় শ্রেণী পর্যন্ত পড়ার পর হিফজ বিভাগে ও স্কুল মাদ্রাসায় চতুর্থ শ্রেণীতে ভর্তির যোগ্যতা অর্জন। মনোরম ও কোলাহলমুক্ত পরিবেশে মাদ্রাসাটি অবস্থিত। শামসুন্নাহার ইন্টারন্যাশনাল মডেল মাদ্রাসা। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন শামসুন্নাহার ইন্টারন্যাশনাল মডেল মাদ্রাসায়, মীরেরগাঁও, সরকারপাড়া, কাউলদিয়া, গাজীপুর সদর, গাজীপুর।
হাফেজ করো না মাগো।
মনে রাখবেন, সন্তান আপনার, দায়িত্ব আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে অন্য প্রতিষ্ঠানে ভর্তির পূর্বে একবার আমাদের মাদ্রাসাটি পরিদর্শনের আমন্ত্রণ রইল।
ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন পরিচালক কারি Mahmudul Hasan, mobile zero one eight nine one eight five one seven eight one. আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।